সপ্তম এস এল এস টি চাকরি প্রার্থীদের কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে বিকাশ ভবনে তাদের বিক্ষোভ, দাবি দুটো নিয়োগ এবং তাদের যেন রেজাল্ট বের হয়, সেই দাবি নিয়ে আজ তারা আবার বিক্ষোভ মিছিল করেন। দাবি কিন্তু সেমই আছে। এই যে বারবার শিক্ষকদেরকে রাস্তায় দেখা যাচ্ছে,
এটা মাদ্রাসার মাদ্রাসা সপ্তম এস এল এস টির তাদের টেট, দুই টেট এবং নবম দশম একাদশ দ্বাদশের কোনো রেজাল্ট বার হয়নি। প্রায় বছর দু তিনেক হয়ে গেছে, দু দু তিন বছর হয়ে গেছে, কিন্তু তারা এখনও কোনো রেজাল্ট বার করেনি। এবং প্রতিদিনই প্রায় সপ্তাহে তারা যাচ্ছে, কবে রেজাল্ট বার হবে সব কিছু তো হয়ে গেছে, বলছে সামনে সপ্তাহে, আবার ফের যাচ্ছে, ফের বলছে সামনে সপ্তাহে। এই করে করে তারা বুঝেছে যেহেতু এটা মুখ্যমন্ত্রীর দপ্তর, তো তাহলে মুখ্যমন্ত্রী তো সারাদিনই অসত্য কথার মানে বন্যা উড়িয়ে দেন, সুতরাং তারই নিজের দপ্তর, সেখানেও তো তারা অসত্য কথা বলেই যাবে, সেটা তারা বুঝে গেছে। তবে আমি একটা কথা বলছি যে এই রাজ্যে সংখ্যালঘুদের মিছিল মিটিং উমুকের কোনো গুরুত্ব নেই, কোনো গুরুত্ব এদের থাকবে না, দেবে না সরকার, কোনো গুরুত্ব দেবে না, নামি দামি প্রেসগুলো কোনো গুরুত্ব দেবে না। আরে সংখ্যালঘুদের মাদ্রাসা নিয়ে ছেড়ে দিই, কিন্তু তাদের আমি বলছি এই মাদ্রাসায় কিন্তু এইট্টি পার্সেন্ট হিন্দু ভাই বোন তারা কিন্তু শিক্ষক শিক্ষিকা। মুসলিম ছেলেমেয়েরা এখন মাদ্রাসায় চাকরি পাচ্ছে না, মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা হচ্ছে না, গ্রুপ সি গ্রুপ ডিও হচ্ছে না মাদ্রাসায়। সেটা অনেক হিন্দু ভাই বোন জানে না, অনেক বড় চ্যানেল তারাও জানে না, এবং মুখ্যমন্ত্রী নিজেও জানেন না। তাহলে আমার কথা, আপনি ভোটের আগে ভোটের আগে হিজাব এরকম পরে আপনি এই রকম করে দোয়া করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলে সেটা আমরা কেউ বুঝি না। মুসলমান ইসলামিক কালচার এবং কোরআনের চরমতম অপমান করে যে বলে দিল লাস্টের দিকে সব হয়ে আচ্ছা এবার সব হয়ে গেল তো ইনশাল্লাহ ইনশাল্লাহ কখন প্রয়োগ করতে হয় সেই জিনিসটা ওনার জানা নেই। উনি আবার সংখ্যালঘুর উন্নয়ন মন্ত্রী, আবার মাদ্রাসা শিক্ষামন্ত্রী। তা উনি এই ভোটের আগে এটা করবে, ভোট যেই চলে গেল তখন সংখ্যালঘুদের সঙ্গে ওনার আর কোনো সম্পর্কই থাকলো না। যে সুতরাং এই পলিসিটা আমি সংখ্যালঘু ভাই বোনরা এই পলিসিটা যেদিন বুঝতে পারবে, জানতে পারবে, সেদিন থেকে এই রাজ্যে সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন হবে, চক্ষু খুলে যাবে। সেই দিন থেকে যেদিন বুঝতে পারবে Mamata Banerjee তাদের নিয়ে খেলা করছে, আর কিছু নয়।
পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পরেও নিয়োগ হচ্ছে না, চাকরি প্রার্থীরা বছরের পর বছর অপেক্ষা করছেন। আপনি একজন শিক্ষক হিসাবে কি মনে করছেন তাদের মানসিক দিকে কি কোনো
দেখুন, যে আপনি এসএলএসটি দু হাজার ষোলোটার দেখুন, দু হাজার পঁচিশ, সেখানে তিনজন মারা গেছে আমার জানা, তার মধ্যে দুজন আমার ছাত্র, তারা মারা গেছে। তাহলে সেই ব্যাপারে রাজ্যের কোনো গাত্রদাহ নেই। আর এদের তো সবে তিনটে বছর, মনে হচ্ছে তিনটে বছর, কিন্তু চোদ্দ বছর নিয়োগ হয়নি মাদ্রাসায়, চোদ্দ বছর। এখানে তো বারো বছর হয়নি এসএলএসটিতে স্কুলে, মাদ্রাসায় চোদ্দ বছর নিয়োগ হয়নি। উনি এই চোদ্দ বছরের ওখানে বসে আছেন। হ্যাঁ, এই বারো বছর না চোদ্দ বছর উনি কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে আছেন এবং মাদ্রাসার লিজ নিয়ে বসে আছেন। তাহলে ওনার যে কথা দশ হাজার মাদ্রাসা আমি করব, সেটা কোথায় গেল? এখানে তো মাত্র এই কটা শূন্য পদ, তাহলে এই কটা দিতে পারলেন না কেন? তার কারণ একটাই, গোলযোগ হয়ে আছে, তাই রেজাল্টটা বার করতে ভয় পাচ্ছে। যদি বাপের বেটা হয় ওরা, তাহলে ইমান যদি থাকে তাহলে রেজাল্ট বার করে দেখাক। অর্থাৎ ওদের মধ্যে ভিতরে কিছু দুর্নীতির আভাস পাওয়া যাচ্ছে, জানে রেজাল্ট বার করলে আবার কেস হবে। সামনে ভোট, সবাই মনে করবে তাহলে সংখ্যালঘুরা পাবে না, সংখ্যালঘুরা রেগে রেগে যাবে। আদৌ মাদ্রাসা এখন সংখ্যালঘুদের আর শিক্ষক শিক্ষিকার জায়গাই খুব কম, ছোট হয়ে এসছে, এটা অনেকেই জানেন না।
এই যে শিক্ষক নিয়োগ হচ্ছে না, ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে তো একটা প্রভাব ফেলছে না, ব্যাপক ক্ষতিগ্রস্ত।
এটা তো পশ্চিমবঙ্গের সবাই জানে, দু হাজার বারো থেকে দু হাজার এই পঁচিশের জুলাই পর্যন্ত পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটা প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, মানে হয় টিচার নেই নয় শিক্ষক নেই। এবারে আট হাজার প্রাইমারি, আট হাজার আপার প্রাইমারি হাই স্কুল তারা প্রায় বন্ধের মুখে হয়ে আছে। উনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, উনিও জানেন মাদ্রাসায় ঘন্টা দেওয়ার লোকজন নেই, সেটা উনি কিন্তু জানেন ভালো করে। তবুও তবুও কোনো রকমের গাত্রদাহ নিচ্ছে না যে এই যে আমার পাড়া আমার সমাধান করছে, সেখানে গিয়ে তো বলতে পারে আমাদের স্কুলের প্রায় আমাদের এলাকায় প্রাইমারি স্কুল বন্ধ কেন, দেখো তো দেখো তো কি, সেটা করবে না, কারোর জ্ঞান দান করবে না, চোখ খুলে দেবে না, তাহলে তারা আর ভোট দেবে না, বুঝতে পারবে সব কিছু। তো বাচ্চা শিশু শিশুরা তারা আজকের পরিযায়ী শ্রমিক হচ্ছে, শিশুরা তারা আজকে চার দোকানে অমুক জায়গায় কাজ করছে, প্রাইমারি স্কুল উঠে গেছে, মানে শিশুরা কি করছে? তারা তো ঘরে বসে নেই, তাদের বাবা মাকে তারা সাহায্য করছে, ছোটোখাটো কাজকাম করছে। তেই মুখ্যমন্ত্রী যতদিন আমাদের রাজ্যে থাকবে ততদিন রাজ্যে রাজ্য আরও পিছনের দিকে যাবে এবং রাজ্যের মানুষ, শিক্ষিত ছেলে মেয়ে বিশেষ করে, অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরবে।
মুখ্যমন্ত্রী বারবার বলে আমি মুসলিমদের হয়ে কথা বলি, কিন্তু আজকে দেখা গেল যে ওখানে শিক্ষকরা তারা দাবি করছে যে মুখ্যমন্ত্রী বলে আমি মুসলিমদের হয়ে কথা বলি, কিন্তু আমাদেরকে কেন এই ঝড় ঝড় বৃষ্টিতে রাজপথে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমাদের শ্রেণীকক্ষে না গিয়ে শিক্ষকতা না করে আমাদের রাজপথে আসতে হচ্ছে, তাহলে বঞ্চনা কেন মুসলিমরাই হচ্ছে?
খুব সুন্দর কথা।
এসএলএসটি এসএলএসটিদের জন্য আগে জুনিয়র ডক্টরদের ডাকলেন, তাদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী। এসএলএসটি তাদের হচ্ছে কি ডাকলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কথা বললেন। আচ্ছা, প্রাইমারি যারা, হ্যাঁ, তারা আজকে সাড়ে পাঁচটার সময় চেয়ারম্যানের সঙ্গে কথা বলবে। আর এই মাদ্রাসা মানে মুসলমান মুসলমান গন্ধ, Mamata Banerjee নামেই হিজাব পরে থাকে, শুধু মুসলমান ভোট পাবে, চায়না প্রেম টেকসই হয় না। ওনার এই মুসলমান প্রেম চায়না প্রেম টেকসই হয় না। যে সুতরাং উনি মুসলমানের নামে নামে ভোট আমার চাই, আর তোমরা মারপিট করে মরো, আমার ভোট চাই। সুতরাং এইটাই আজকে বলতে পারতো যে এরে বাবা, সংখ্যালঘু ভাই বোনরা সব পথে নেমেছে, ভোটের সময় এরা আমার অনেক কিছু, এদের ভোটে আমি জিতি, ঠিক আছে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। কথা বললেও তো সেই মিথ্যা কথা বলবে। সুতরাং অন্তত ডাকা উচিত ছিল, তাদের বলা উচিত ছিল। যিনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা করে দেবো, তার কোনো হদিস নেই, তিনি এই রেজাল্ট বার বার করবেন বলে তো আমার মনে হয় না।